হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। accounting Supremacy র পক্ষ থেকে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, মোহাম্মদ সাফায়াত হোসেন শিফাত। আজকে আমাদের ক্লাস হচ্ছে একাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী সমূহ। তো এর আগে আমরা একটা বেসিক আলোচনা করেছি ক্লাসের মধ্যে, তো যেভাবে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো করতে পারি এবং কি কি নতুন আইটেম আসতে পারে, কি কি থাকতে পারে, এগুলো সম্পর্কে এর আগের ক্লাসটা আপনারা একটু দেখে নেবেন, মানে শুনে নেবেন আর কি। তো আপনাদের জন্য বেশ উপকার হবে। আমি চেষ্টা করেছিলাম যে একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখাতে, কিন্তু আসলে এটা অনেক জটিল হয়ে যাবে, অনেকের বুঝতে অসুবিধা হতে পারে। তাই আপনাদের সুবিধার্থে আমি এই আয় বিবরণী, রক্ষিত আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী, এই চারটা পার্টের আলাদা আলাদা করে একটা ভিডিও করব, যাতে আপনাদের সহজে বুঝতে পারেন এবং পাশাপাশি যার যেটা প্রয়োজন ঠিক সেই ভিডিওটাই দেখতে পারেন, এতে আপনার সময়ও বাঁচবে। তো আজকের ভিডিওতে আমরা আয় বিবরণী সম্পর্কে জানার চেষ্টা করব। আয় বিবরণী সম্পর্কে আমরা কম বেশি সবাই টুকটাক জানি, এখানে নিট মুনাফা বের হয়, নিট মুনাফাটা নির্ণয় করায় আয় বিবরণীর মুখ্য কাজ এবং যৌথ মূলধনীর কোম্পানির আর্থিক অবস্থার বিবরণীটার মধ্যে আয় বিবরণীর মোট আয় মানে নিট আয় নির্ণয় করাটা বেশ গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ এটার উপরে নির্ভর করে বেশ কয়েকটি আইটেমের কাজ থাকে। তো আমরা এই অঙ্কটি পড়ার চেষ্টা করি। উদাহরণ নম্বর 13, জবান উপর লিমিটেড কোম্পানির অনুমোদিত মূলধন প্রতিটি 100 টাকা মূল্যে 4000 শেয়ারে বিভক্ত। 2018 সালের 31 ডিসেম্বর কোম্পানিটি দেওয়া মিল দেওয়া আছে নিচে। যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে এই জিনিসটা খুবই কমন যে শেয়ার থাকবে, কতটা শেয়ার কত টাকায় থাকে। যাই হোক, প্রারম্ভিক মজুত পণ্যের একটা ব্যালেন্স 60,000, পণ্য ক্রয় বিক্রয়ের এন্ট্রি আছে, ক্রয় ফেরত বিক্রয় ফেরতও আছে, মজুরি আছে, বেতন আছে, ঋণের সুদও আছে, ভাড়া আছে, 10% ঋণ, 10% সুদহারে ঋণ নিছে এটাও আছে, বিজ্ঞাপন আছে, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি দুইটাই আছে, যন্ত্রপাতি আছে, প্রাপ্য হিসাব, মণিহারি, ব্যাংক ব্যালেন্স, 20% বিনিয়োগ মানে 20% ইন্টারেস্ট অন্য কোথাও বিনিয়োগ করছে সেটা আছে, তারপরে ইস্যুকৃত পরিশোধিত মূলধন, আর্থিক অবস্থার বিবরণীর আইটেম এটাও আছে, বহি পরিবহন বাকি ক্রয় পরিবহনের এন্ট্রি টাকা আছে, আসবাবপত্র আছে। তো এই সব কিছু মিলে আমাদের একটা স্ট্যান্ডার্ড একটা রেওয়া মিল এখানে দেওয়া আছে। পাশাপাশি সমন্বয়গুলিও পড়ে ফেলি। সমাপনী মজুত পণ্য কত টাকায় মূল্যায়ন করা হয়েছে সেটা লিখে দিছে। অনাদায়ী পাওনা সঞ্চিতি 5,000 টাকা কমাতে হবে, আচ্ছা ঠিক আছে। কলকবজা ক্রয় 10,000 টাকা ক্রয়ের অন্তর্ভুক্ত আছে, ক্রয় থেকে 10,000 টাকা কমায় দিতে হবে কলকবজা নামে। বিজ্ঞাপনের উদ্দেশ্যে 8,000 টাকার পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে, কিন্তু হিসাবভুক্ত করা হয়নি, আমরা হিসাবভুক্ত করে দিব। এখন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার দেখো, এখানে কি চাইছে, প্রথমে করণীয়তে কয় নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করা, আসলে ক্রয় কত টাকা সেটা বের করতে বলছে। তো আমরা দেখি ক্রয়ের সাথে কি কি, ক্রয়ের সাথে তো ক্রয় যাবে, ফেরত যাবে, আর কি কি আছে দেখি।
এই যে কলকবজা ক্রয়ের এটা আছে, ক্রয় ফেরত আছে, তারপরে হচ্ছে আর কি কি আছে, এই যে বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ, এইটা আসবে ক্রয়ের সাথে। এই তো ক্রয়ের সাথে কি এই কয়েকটা এন্ট্রি আছে, আর কিছু নাই। দেখো এই যে এখানে আছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়। নিট ক্রয় মানে মোট ক্রয় দেওয়া ছিল রেওয়ামিলে 1,40,000 টাকা, তার থেকে বাদ দিব কি কলকবজা ক্রয়, কারণ কলকবজা হচ্ছে স্থায়ী সম্পত্তি, এটা ক্রয়ের মধ্যে দেখাইলে হবে না, যেহেতু বাদ দিতে বলছে আমরা বাদ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করছি, সেটাও আমরা ক্রয় থেকে কেটে দিছি। পাশাপাশি ক্রয় করে ফেরত দিয়েছিলাম 3,000 টাকার পণ্য, সেটাও আমরা ফেরত দিছি। সো নিট ক্রয় বের হয়েছে 1,19,000 টাকা। এখন আমরা কি করব দেখো, খয়তে কি বলছে, মোট লাভ 1,27,000 টাকা ধরে আয় বিবরণী প্রস্তুত করো। আমাদেরকে পুরো আয় বিবরণীটা করতে পারে নাই। মোট লাভ মানে মোট লাভ কিভাবে বের হয়, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের যে ব্যয়টা থাকে, মানে বিক্রয়ের পরে ক্রয় সংক্রান্ত যে কাজগুলো থাকে, সমাপনী মজুত পণ্য রিলেটেড কিছু কাজ থাকে, ওই কাজগুলো বাদ দেওয়ার পরে কিন্তু মোট লাভ বের হয়। মোট লাভের সাথে পরিচালন আয়, অপরিচালন আয়, তারপর পরিচালন ব্যয়, অপরিচালন ব্যয় যোগ বিয়োগ করে কিন্তু নিট আয় বের করতে হয়। তো আমাদের মোট লাভ বের করে দিছে, মোট লাভ বের করে দেওয়ার পরে নিট মানে আয় বিবরণী তৈরি করতে বলছে। সো আমাদের কাজ অর্ধেক কমে গেছে। সো আমরা এখন কি করব, বাকি এন্ট্রিগুলো নিয়ে কাজ করব। এই যে মোট লাভ লিখলাম 1,27,000 টাকা, তারপরে কি বাদ দিব পরিচালন ব্যয় কি কি ছিল। তো বেতন খরচ ছিল 45,000 টাকা, এই যে বাদ দিচ্ছি। ভাড়া খরচ ছিল 25,000 টাকা, বাদ দিচ্ছি। তারপরে বিজ্ঞাপন খরচ ছিল কত, 20,000 টাকা, এবং এর পাশাপাশি সমন্বয় একটা এন্ট্রি ছিল যে 8,000 টাকার পণ্য ফ্রিতে আমরা বিতরণ করছি। সো এটাও একটা বিজ্ঞাপন। সো বিজ্ঞাপন খরচ এখন বেড়ে হয়ে গেছে 20,000 আর 8,000, 28,000 টাকা। তারপরে হচ্ছে বহি পরিবহন, সো বহি পরিবহন 7,500 টাকা লিখলাম। তারপরে কি অনাদায়ী পাওনা, সো অনাদায়ী পাওনা এটা হচ্ছে দেখো এই যে ইয়াতে আছে, রেওয়া মিলে আছে অনাদায়ী পাওনা দেখো 10,000, আর অনাদায়ী পাওনা সঞ্চিতি আছে 7,000 টাকা। আর এখানে কি আছে দেখো, অনাদায়ী পাওনা সঞ্চিতি 5,000 টাকা কমাইতে বলছে। সো এখন আমরা কি কি করবো, যে দেখো অনাদায়ী পাওনার ব্যালেন্সটা লিখলাম 10,000 টাকা যোগ নতুন অনাদায়ী পাওনার সঞ্চিতি কত 5,000 টাকা আমাদেরকে দেখাইতে বলছে এই বছরে। সো 10,000 টাকা আর 5,000 টাকা হয়ে গেছে 15,000 টাকা। আর নতুন সঞ্চিতির সাথে ওই যে ওই অনাদায়ী পাওনা যোগ করার পরে কি করতে হয়, পুরাতন সঞ্চিতি বাদ দিতে হয়। তো পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি ছিল 7,000 টাকা। সো 15 থেকে 7,000 চলে যাওয়ার পরে ব্যালেন্স হয়েছে কত 8,000 টাকা। এবং মণিহারি খরচ ছিল কত 9,500 টাকা। এই যে মণিহারি, এই দেখো মণিহারি 9,500 টাকা ডেবিট খরচে। সো মণিহারি খরচ 9,500 টাকা। তো এগুলো করার পরে কি হলো, পরিচালন মুনাফা বের হলো। এখন অপরিচালন আয় অপরিচালন ব্যয়ের কিছু সাবজেক্ট আছে, কারণ আমাদের এখানে আমরা রেওয়া মিলে পড়ে আসছিলাম যে কি 10% হারে বিনিয়োগ বা ঋণ টাইপের কিছু এক এন্ট্রি ছিল, সেগুলোর কাজ আমাকে এখন আয় বিবরণীতে করতে হয়। সো অন্যান্য আয়ের মধ্যে কি আছে, বিনিয়োগের সুদ কত 10,000 টাকা, বিনিয়োগের যত পার্সেন্ট ধরতে বলছে তত পার্সেন্টে 10,000 টাকা বের হইছে। বাদ দিব কি অন্যান্য ব্যয়, ঋণ নিয়েছিলাম, ঋণের সুদ 4,000 টাকা। আচ্ছা ঋণের সুদ মনে হয় একটা এন্ট্রি ছিল এখানে দেখি, এই যে কোথায় গেল ঋণের সুদ? এই যে ঋণের সুদ 10% ঋণ ছিল 1 লক্ষ টাকা, ঋণের সুদ দেখাচ্ছে খরচ 4,000 টাকা, কিন্তু 10% ঋণের সুদে 1 লক্ষ টাকা 10% হয় হচ্ছে 10,000 টাকা, কিন্তু আমার খরচ দেখাচ্ছে 4,000 টাকা, তাহলে 6,000 টাকা আমি এখনও লিখি নাই, সেই 6,000 টাকা ঋণের সুদে বকেয়া যোগ করে দেবো। এই হচ্ছে 4,000 আর 6,000 10,000 টাকা মিলল। সো ওই আয় থেকে মানে বিক্রয় মোট লাভ থেকে কি করলাম, এই আইটেমগুলো যোগ বিয়োগ করার পরে নিট মুনাফা আমার বের হয়ে গেল কত, 4,000 টাকা নিট লাভ। সো আমাদের ক্ষয়ের কাজ শেষ হয়ে গেছে। তো আমরা এই ভিডিওতে বলছিলাম যে আয় বিবরণীটা নিয়ে কাজ করব, আয় বিবরণীর পরে অন্যগুলা অন্য ভিডিওতে করব। তো আমরা এই আয় বিবরণীটার পরে অন্য আরেকটা অঙ্কের আয় বিবরণী আমরা এখন দেখব। এর পরেরটাই দেখি। এই যে এখানে একটা আয় বিবরণী প্রস্তুত করতে বলছে, আচ্ছা এই অঙ্কটাই দেখি। দেখো উদাহরণ 14 নম্বরটা দেখি। সিনে বাংলা লিমিটেডের 1 লক্ষ টাকার অনুমোদিত মূলধন যা প্রতিটি 50 টাকা মূল্যের 20,000 শেয়ারে বিভক্ত। Okay fine. 2018 সালের 31শে ডিসেম্বর তারিখে রেওয়া মিল কি ছিল কোম্পানির? শেয়ার মূলধন ছিল প্রতি শেয়ার এত টাকা, মোট লাভ আয় বিবরণী থেকে 96,000 টাকা। আচ্ছা এখানে একটা মোট লাভ দেওয়া আছে কিন্তু অলরেডি। বেতন, ঋণপত্রের সুদ, শেয়ার দালালের দস্তুরি মানে হচ্ছে শেয়ার দালালের কমিশন, যারা শেয়ারগুলো ক্রয় বিক্রয় করে দেয় তাদের একটা খরচ দিতে হয়। সাধারণ খরচ, রক্ষিত আয় বিবরণীর যে এটা রক্ষিত আয় বিবরণীতে কাজে লাগে। আসবাবপত্র আছে 15% ঋণপত্র, অর্থাৎ 15% হারে ঋণপত্রের মাধ্যমে আমি ঋণ নিয়েছিলাম, সো সেটা সুদ পরিশোধ করতে হবে আমাকে। বিনিয়োগের সুদ দেখাচ্ছে 4,000 টাকা, অরিজিনালি কত টাকা আছে এটা আমরা বিনিয়োগের পার্সেন্টেজটা বের করলে বুঝতে পারবো। আসবাবপত্রের অবচয় দেওয়া আছে, একটা শেয়ার অধিহার দেওয়া আছে। এই যে 8% বিনিয়োগ কয় নাম্বার মাসে করছে দেখো, 3 নাম্বার মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসে করছে। সো আমাদের সুদটা কয় মাসের হবে? 3 নাম্বার মাস থেকে 12 নাম্বার মাস পর্যন্ত 10 মাসের সুদ হবে। লভ্যাংশ প্রাপ্তি আছে, আয়কর প্রদান আছে, সমাপনী মজুত পণ্য, কলকবজা আছে। তারপরে কি সমন্বয়ে কি বলছে দেখি, শেয়ার দালালের কমিশনের অর্ধাংশ সমান অংশে শেয়ার অধিহার এবং চলতি বছরের মুনাফা দ্বারা অবলোপন করতে হবে। সমন্বয়টা একটু জটিল, আবারও পড়ি। শেয়ার দালালের কমিশনের অর্ধেক অংশ, আচ্ছা শেয়ার দালালের কমিশন বা দস্তুরি কত ছিল? 8,000 টাকা। 8,000 টাকার অর্ধাংশ কত? অর্ধেক 4,000 টাকা, ঠিক আছে বুঝলাম। এই 4,000 টাকা কি সমান অংশে শেয়ার অধিহার, 4,000 টাকার অর্ধেক যাবে শেয়ার অধিহার থেকে টাকাটা যাবে। সো শেয়ার অধিহার এখানে আছে কত? 30,000 টাকা। এই 30,000 টাকা থেকে 2,000 টাকা কাটা যাবে, এটা কি শেয়ার দালালের কমিশনে চলে যাবে। আর কি চলতি বছরের মুনাফা দ্বারা অবলম্বন করতে হবে, আরও 2,000 টাকা যেটা থাকবে ওইটা হয়তো চলতি বছর যে মুনাফাটা বের করব সেই মুনাফা থেকে 2,000 টাকা মাইনাস করে দিব, তাহলে আমাদের এই যে শেয়ার দালালের দস্তুরি যেটা আছে সেটা সঠিকভাবে থাকবে। তারপরে কি আছে, অব্যবহৃত মণিহারি 1,500 টাকা, 1,500 টাকা মণিহারি এখনো সম্পত্তি হিসেবে রয়ে গেছে, কিন্তু আমার এখানে মণিহারি খরচ দেখাচ্ছে কত দেখি তো, মণিহারি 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 কি আছে?
না মনিহারি দেখাচ্ছে না, সরাসরি সমন্বয় দিয়ে দিচ্ছে, সো আমাদের সম্পত্তি পাশে চলে যাবে, ফাইন। এখন কি বলছে, সমন্বিত শেয়ার দালালের কমিশনের পরিমাণ নির্ণয় করো। দস্তুরি মানে হচ্ছে কমিশন, ঠিক আছে, ওই যে আমি যেই কথা বলছি ওইটি হবে। দেখো শেয়ার দালালের কমিশন কত, 8,000 টাকা। সো শেয়ার অধিহার দ্বারা অবলোপন 2,000 টাকা, চলতি আয় দ্বারা অবলোপন 2,000 টাকা। সমন্বয় বলছিল যে অর্ধেক টাকাটাকে ওই দুইটা খাত দিয়ে বাদ দিয়ে দিতে। সো শেয়ার দালালের কমিশন অরিজিনালি এখানে থাকবে 4,000 টাকা, আর ওই বাকি 4,000 টাকা কই গেল, ওই যে শেয়ার অধিহারের মধ্যে দিয়ে গেল, আর ওই যে চলতি আয়ের দ্বারা কাটাই দিলাম, ঠিক আছে। সহজ কথা, তোমার কাছে কেউ 8 টাকা পায়, তুমি তাকে 4 টাকা দিলা, কমিশন খরচ হিসাবে 4 লেখলা 4,000 টাকা, 4 টাকা দিলা, মানে 8 টাকা পায়, তুমি তাকে 4 টাকা দিলা, অর্ধেক অংশ তাকে দিলা কমিশন খরচ হিসাবে, আর 2 টাকা কি দিলা, আর 2 টাকার চকলেট কিনা দিলা, আর 2 টাকা কি দিলা, আর 2 টাকা বিস্কিট কিনা দিলা, শেষ ঝামেলা, বুঝছো? 8 টাকা পায় তোমার কাছে, অর্ধেক অংশ 4 টাকা তুমি দিছো ক্যাশে, যেটা লিখছো কমিশন বাবদ ক্যাশে দিছি 4 টাকা, আর বাকি 2 টাকা, আর বাকি 4 টাকা থাকে না, ওই 4 টাকা থেকে 2 টাকার দিছো লজেন্স, 2 টাকা দিছো বিস্কিট, শেষ গেল। তারপরে কি আসছে, আয় বিবরণী প্রস্তুত করে নিট লাভ নির্ণয় করো। চলো আয় বিবরণী প্রস্তুত করি, কারণ এখানে মোট লাভ কিন্তু আমাদের রেওয়া মিলে দেওয়াই আছে, সো আমাদের ঝামেলা খুবই কমে গেল। মোট লাভ 96,000 টাকা, ওই যে রেওয়া মিল থেকে নিলাম। তারপরে কি পরিচালন ব্যয়গুলি বাদ দিব। পরিচালন ব্যয় প্রথমে কি আছে, বেতন 18,000 টাকা, যেহেতু বেতনের সাথে বকেয়া অগ্রিম কিছু নাই, সো সমান সমান 18,000 টাকাই থাকছে। তারপরে থাকছে সাধারণ খরচ, সাধারণ খরচ হচ্ছে 9,000 টাকা, যেহেতু মণিহারির আর কোনো ব্যালেন্স রেওয়া মিলে নাই, মণিহারি খরচ পাবো, সো সাধারণ খরচ থেকে মণিহারি অব্যবহৃত মণিহারি আমরা বাদ দিতে পারি, এটা আইন স্বীকৃত এবং হিসাব বিজ্ঞান স্বীকৃত। সো সাধারণ খরচ থেকে অব্যবহৃত মণিহারি ছিল 1,500 টাকা, বাদ দিয়ে দিলে 7,500 টাকা সাধারণ খরচ থাকলো। তারপরে দেখো এখানে কি আছে, পরিচালকের পারিতোষিক, পরিচালকের পারিতোষিক দিছে কত, 20,000 টাকা। দেখি পরিচালকের পারিতোষিক কোথায় আছে, পরিচালকের পারিতোষিক কোথায় কোথায় কোথায়, আচ্ছা পরিচালকের পারিতোষিক এই এন্ট্রিটা রেওয়া মিলে নাই, এটা কোথা থেকে তারা দিছে আমি ঠিক জ্ঞাত না, হয়তো ভুল করে দিছে, আর কিংবা এইখানে ঠিক আছে, হয়তো রেওয়া মিলে তারা তুলতে মনে নাই, যাই হোক। তারপর কি আছে, আসবাবপত্রের অপচয় লিখলাম, অপচয়ের সাথে কোনো কাজ নাই। শেয়ার দালালের দস্তুরি অবলোপন কত, 2,000 টাকা, ওকে ফাইন, খরচ হিসাবে দেখালাম। ওই যে 4,000 টাকা থেকে ওইখান থেকে কাটবো, 2,000 টাকা কি করব, 4,000 টাকা কমিশন বাবদ কমিশন খরচ থেকে কেটে নিব, আর 2,000 টাকা ওই যে ভাঙ্গা ভাঙ্গা দিব, একটা ভাঙলাম এই যে 2,000। আরও কি কি আছে দেখো, পরিচালন মুনাফা বেরোইছে, সো বিনিয়োগ করছিলাম, বিনিয়োগের সুদ 4,000 টাকা লেখা আছে, অরিজিনালি সুদ প্রাপ্য ছিল হচ্ছে 12,000 টাকা, সো 4,000 লিখছে, আরও 8,000 লিখতে হবে, বকেয়া আছে, সো 4,000 আর 8,000 এই 12,000 টাকা। লভ্যাংশ প্রাপ্তি, দেখো লভ্যাংশ প্রাপ্তি কোথায় আছে, এই যে দেখো লভ্যাংশ প্রাপ্তি 35,000 টাকা, অবশ্যই আয়ের সাথে ই করতে হবে কারণ লাভের অংশ যেহেতু, লিখলাম। অন্যান্য ব্যয়ের মধ্যে আছে ঋণপত্রের সুদ কত 15,000 টাকা বেরোয়েছে। আবার কি করছিলাম, অন্য একটা তহবিলে স্থানান্তর কত করছিলাম, নিট মুনাফা 20% ভবিষ্যৎ তহবিলে সংরক্ষণ করতে হবে। সো এটা লেখার আগে আমাদের একটা নিট মুনাফা বের করে ফেলতে হবে। নিট মুনাফা বের করে এটা 20% বের করে সেটা এখানে লিখবে, ঠিক আছে। নিট মুনাফার 71,500 টাকা বের হয়ে যাবে। বের হওয়ার পরে 20% হচ্ছে 14,300 টাকা, এটা আমরা ভবিষ্যৎ তহবিলে বাদ দিয়ে পাঠাই দিলাম। তারপরে আমাদের যা থাকবে সেটা হচ্ছে নিট মুনাফা ভবিষ্যৎ তহবিলে স্থানান্তরের পর, মানে সকল প্রকার কাজের পরে 57,200 টাকা। সো আমাদের এই আয় বিবরণীটাও শেষ হয়ে গেল। এখন তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে শেয়ার দালালের দস্তুরি তো আমি 4,000 টাকা অবলম্বন করছিলাম, তাই না, খরচ ভাঙ্গা দিয়েছিলাম, তাহলে এখানে 2,000 টাকা কেন আসলো? দেখো এখানে কথা ছিল যে 2,000 টাকা হবে নিট মুনাফা থেকে, 2,000 টাকা কোথা থেকে যাবে, শেয়ার অধিহার থেকে, আর বাকি 4,000 টাকা লেখকের কমিশন ওইটা ওইখানে আছে আলাদা। সো এই যে আমরা শেয়ার দালালের দস্তুরি অবলম্বন এই 2,000 টাকা এই যে নিট মুনাফা বের করতেছি, এখান থেকে 2,000 টাকা সাইড করে দিলাম। আরেকটা কি ছিল, শেয়ার অধিহার থেকে বাদ দেওয়ার কথা ছিল। তো দেখো আমরা তো আর্থিক বিবরণী এই ক্লাসে করবো না, তারপর আমি দেখানোর জন্য দেখাই যে ওই যে শেয়ার অধিহার থেকে বলছিল না 2,000 টাকা কেটে দিবে, এখানে আমি দেখাই, এই যে দেখো শেয়ার অধিহারের ব্যালেন্স 30,000 টাকা বাদ শেয়ার দালালের দস্তুরি অবলম্বন 2,000, এই হচ্ছে 28,000। সো বুঝতে পারছো তো, মানে বিস্কিটের যেখান থেকে বলছে বিস্কিট বাদ দাও সেখান থেকে আমরা ওই যে 2 টাকার বিস্কিট বাদ দিছি, যেখান থেকে বলছে 2 টাকার লজেন্স বাদ দাও সেখান থেকে আমরা 2 টাকার লজেন্স বাদ দিছি। ক্লিয়ার? তো আমরা দুইটা আয় বিবরণী করলাম, সংক্ষিপ্ত আয় বিবরণী। সৃজনশীল হওয়ার বড় সুবিধা হচ্ছে আয় বিবরণীগুলাকে এত বিস্তৃত আকারে করতে দেয় না, সহজ থাকে, ছোট ছোট পর্যায়ে থাকে, তো একটু মাথা খাটাইলে সহজে পারা যায়। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে। যদি একটু কিছু হলেও উপকৃত হয়ে থাকো অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে, আর নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে, বিভিন্ন রকম সাজেশন পেতে অবশ্যই accounting Supremacy র সাথে থাকতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।